আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধই থাকতে হবে। উত্তরপাড়ার সেই মস্তানগুলার কথায় আওয়ামী লীগ আবার পুনর্জীবন পাবে না। গোবরস্থানের ইচ্ছায় আওয়ামী লীগ আবার পুনর্জীবন পাবে না। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে নিষিদ্ধ করছে এই 5 আগস্টের মাধ্যমে। এইটা 1975 সাল না যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে এই দেশের কিছু পুটকিশীলরা। এই শিলদের কারণে গত 50 বছর দেশে যে ক্ষতি হয়েছে, এটার থেকে আমরা বের হতে পারবো শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে। সুতরাং উত্তরপাড়া সেই জেনারেলদেরকে বলতেছি, দয়া করে আর আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবেন না। আওয়ামী লীগকে পুনর্বাসনের নাম নিলেই দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে, যার দায়ভার আপনাদেরকে নিতে হবে। এই গোবরস্থানকে সম্মান দেখানোর কিছুই নাই। তারা হাউকাউ করতে পারবে, এর বেশি আর কিছু করতে পারবে না, পারবে কিছু ষড়যন্ত্র। সুতরাং এই আওয়ামী লীগকে পুনর্জীবন দেওয়ার যে ইচ্ছা আকাঙ্ক্ষা আপনাদের মনের মধ্যে আছে, এটা বাদ দেন। বাংলাদেশের জনগণের কথা শুনেন, কোনো গোবরস্থানের কথা শোনার দরকার নাই, কোনো বাহিরের শক্তির কথা শোনার দরকার নাই। শুনেন শুধুমাত্র জনগণের কথা। আওয়ামী লীগ নিষিদ্ধ মানেই নিষিদ্ধ। আওয়ামী লীগ ভালো বা খারাপ বলতে কিছু নাই। আওয়ামী লীগ মাত্রই কসাই, আওয়ামী লীগ মাত্রই মাফিয়া, আওয়ামী লীগ দল মাত্রই মাফিয়া। এই মাফিয়া দল নিষিদ্ধ হতেই হবে। এরা কোনো রাজনৈতিক দল না, এরা একটা মাফিয়া দল। এই মাফিয়াদেরকে আজকেই নিষিদ্ধ করুন। কোনো গোবরস্থান, কোনো শক্তির কাছে মাথা নত করার কোনো মানে নাই বাংলাদেশের। বাংলাদেশ কোনো সময়ই গোবরস্থানের উপর নির্ভরশীল ছিল না, থাকবেও না। অতীতেও ছিল না, আজও নাই, আগামীতেও থাকবে না। গোবরস্থান বরং বাংলাদেশের উপর নির্ভরশীল। বাংলাদেশ যদি গোবরস্থানকে তাদের চেহারা দেখায়, তাহলে তারা বাংলাদেশ কি জিনিস বুঝে যাবে। তো অতএব বাংলাদেশের উচিত বাংলাদেশের জনগণের মত অনুসারে সিদ্ধান্ত নেওয়া, কোনো বাহিরের শক্তির উপরে নির্ভরশীল হয়ে না। বাংলাদেশের জনগণের ইচ্ছা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সর্ব অবস্থায়, সঙ্গে সেই বাম ঠাম ডাম রামছাগলরাও। প্রিয় দর্শক, এটা হলো আমার মতামত, আপনাদের মতামতটা কি সেটা জানান। ধন্যবাদ।